সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকেন। এই যে কথাগুলো, আচ্ছা আপনি বলুন, কেউ কি ইচ্ছাকৃতভাবে অসুস্থ হতে চায় বা ইচ্ছাকৃতভাবে অসুস্থ হয়? তাহলে আমি যে তাকে বললাম যে ভালো থাকেন বা সুস্থ থাকেন, তার মানে কি আপনি অসুস্থ হয়েন না। অর্থাৎ অসুস্থতা, সুস্থতা, অসুস্থতা এটা হচ্ছে একজন মানুষের ইচ্ছাধীন বিষয়, যে সে চাইলেই সুস্থ থাকতে পারে, সে চাইলেই অসুস্থ থাকতে পারে। এইটা আসলেও রং কনসেপ্ট, এটা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। কারণ সুস্থ করার মালিক আল্লাহ তাআলা, অসুস্থ করার মালিক আল্লাহ তাআলা। এই জন্য এটা কারো ব্যক্তির ক্ষেত্রে এটা বলা যে ভালো থাকেন বা সুস্থ থাকেন, এটা বলা উচিত না। একজন মুসলিম হিসাবে আমাদের ল্যাঙ্গুয়েজটা ঠিক করা দরকার। সেই জায়গায় আমরা অন্তত এটা বলতে পারি, যদি একান্ত এটা বলতেই চাই তাহলে এটা বলতে পারি যে ভালো থাকার, সুস্থ থাকার দোয়া রইল। হ্যাঁ, দোয়া করে আল্লাহ তাআলা যেন আপনাকে ভালো রাখেন, দোয়া করি সুস্থ থাকেন, সুস্থতার দোয়া চাই। হ্যাঁ, সুস্থতার জন্য দোয়া চাই, সুস্থ থাকার দোয়া চাই। এই ধরনের ল্যাঙ্গুয়েজগুলো আমাদের ইউজ করা উচিত।